আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আকরাম হোসাইন। আমি আজকে আপনাদেরকে কলম সম্পর্কিত কয়েকটি বিষয় তুলে ধরব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কলমটা রিং বাঁধার কাজ হয়েছে। এরকম যে কলমগুলোতে রিং, কলামের রিং এবং টাই হুক এগুলো বাঁধা কমপ্লিট হয়েছে, সেগুলোতে আমরা শাটারিং বা স্টিল ফর্মা যেটা আছে এটা সেট করব। এটা সেট করার পূর্বে যে কাজটা আছে সেটা হচ্ছে শাটারিংটা যদি পুরানো হয় সেটা অবশ্যই ঘষে বা পূর্বে ব্যবহার করা হয়ে থাকলে সেই শাটারিংটা ঘষে তার গায়ে যে সিমেন্ট মাটি বা কংক্রিট লেগে আছে সেটা পরিষ্কার করে নিতে হবে। দেন সেটাতে যখন আমরা কলামের সাথে ফিট করব অবশ্যই জয়েন্টগুলোতে গ্যাসকেট বা ফোম যেটা হোক দিতে হবে। এটা দিলে আপনার কলামের ভিতরে কংক্রিট ঢালার সময় যেই সিমেন্টের রসটা বের হতে পারবে না, ওটা ওই গ্যাসকেট বা আপনার ফোম এটাতে আটকে যাবে, যার কারণে কলামের ভিতরের ফিনিশিংটা অনেক সুন্দর হবে এবং কংক্রিটের স্ট্রেংথ ভালো থাকবে। তো সবসময় খেয়াল করতে হবে কলামের বোর্ড লাগানোর পূর্বে প্রথমে ঘষে পরিষ্কার করে নিতে হবে। এই যে বোর্ডটা আমরা এখন প্রথমে ঘষে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে মুছে তারপরে এটা কলামে ফিটিং করব। এবং ফিটিং করার সময় অবশ্যই জয়েন্টগুলাতে আমরা জয়েন্টগুলাতে গ্যাসকেট এবং ফোম ব্যবহার করব। এটার ফলে জয়েন্টগুলো ভালোভাবে আটকে থাকবে এবং সিমেন্ট পানির যে মিশ্রণ, গ্রাউটিং পানি বা কংক্রিটের রসটা বের হবে না। তো এটা খেয়াল করবেন। আর একটি বিষয় যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আমরা আসলে কলামের কিকার করি না, এটি কলামের জন্য বাড়তি একটা জয়েন্টের সৃষ্টি করে এবং ওই ছোট্ট ঢালাইটি দুর্বল হয়ে থাকে। এই জন্য আমরা রডের কিকার করে রাখছি। রডের কিকার করার ফলে শাটারের নিচে একটু ফাঁকা থাকতে পারে বা ঢালাইয়ের সাথে মিশবে না। সেক্ষেত্রে আমরা এখানে কলামের গোড়ায় বালু এবং সিমেন্ট মিক্স করে ওই যে ফাঁকা জায়গাটা থাকবে এটা আমরা অবশ্যই আটকে দেব। দিলে সিমেন্টের রসটা আর বের হবে না। তো এটি খেয়াল রাখতে হবে, যারা কিকার ছাড়া কলম করেন তারা অবশ্যই শাটারের নিচে বালু এবং সিমেন্ট মিক্স করে আর ফাঁকাগুলো আটকে দিতে হবে। দিলে সিমেন্টের রসটা আর বের হবে না এবং কলামে হানিকম বা পোকলা বের হওয়ার সম্ভাবনা কমে যাবে। সর্বোপরি যে বিষয়টি সেটি হচ্ছে শাটারিং ভালোভাবে পরিষ্কার করে নিয়েই তারপরে কলামে সেট করতে হবে, তা না হলে কলামের সারফেসটা ফিনিশিং ভালো হবে না। তো এই বিষয়ে সবাই খেয়াল রাখবেন। আর যে বিষয়টা সেটা হচ্ছে কলামের শল যেন অ্যাকুরেট থাকে, এটা খেয়াল রাখতে হবে। শল অ্যাকুরেট থাকবে এবং প্রত্যেকটি টান বোল্ট টাইট থাকবে, এটি খেয়াল রাখতে হবে। তো সকলকে ধন্যবাদ। আমি চেষ্টা করলাম কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আপনাদের কনস্ট্রাকশানগুলো মানসম্মত এবং গুণগত কোয়ালিটি ভালো হয়, সেজন্য সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।